এই যে বাবা আজকে আসছে। হ্যাঁ, তোমার তো খালি বাবা আসলে বাবা কেক কোথায়, আমার কেক কোথায়। মানুষের বার্থডে কয়দিন হয়? কয়দিন হয় বার্থডে? হ্যাঁ, বার্থডে কয়দিন হয়? কেকটা নিয়ে আসো তো। বার্থডে কয়দিন হয় বলো? বার্থডে কয়দিন হয় বলো? হ্যাঁ, বার্থডে কয়দিন হয়? এটা দাঁড়াও। আচ্ছা শোনো, বার্থডে কয়দিন হয়? মানুষের বার্থডে কয়দিন হয়? হ্যাঁ, আর তুমি প্রতি মাসে মাসে বার্থডে করো? জন্মদিন কি প্রতি মাসে মাসে করতে হবে? তোমার জন্য আজকে একটা কেক আনছি, এটা কিন্তু শেষ, আর কিন্তু এই মাসে আর হবে না, ঠিক আছে? এই কেকটা দাও তোর। আজকেও নাকি আমার ছেলে হ্যাপি বার্থডে করবে, দেখি। ও খালি হ্যাপি বার্থডে আর হ্যাপি বার্থডে, এত হ্যাপি বার্থডে পছন্দ। এই যে আজোয়া থেকে আজকেও একটা কেক নিয়ে আসছি ছোট, আমার ছেলে এখন কেক কাটবে। হ্যাঁ, আগেই না তো, আগে কাটবে কেন? আল্লাহ, আম্মু আসবে না?
দিব না, দিব না।
দিব না, দিব নাকি? আম্মু আসবে না?
বসে বসে।
হ্যাঁ বসবো তো, আম্মু আসবে, আম্মু কাটবে। হ্যাঁ,
আমি ও বিয়েটা নিব না, ও বিয়েটা নিছি না।
তুমি একা কাটবা? আচ্ছা ঠিক আছে, রাখো, আম্মু আসুক, আম্মু আসলে আমরা কেক কাটবো। হ্যাঁ ঠিক আছে।
একটু লম্বা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sina, happy birthday to you. আমার ছেলের 12 মাসে 12টা জন্মদিন। বাবাকে একটা thank you দাও, একটা thank you দাও। আমাকে খাওয়া দিবা? হ্যাঁ, খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। বাবা খায় না। হাত নষ্ট করে দিলা বাবা, হাত নষ্ট করে দিলা। শোনো, এই যে বাবা তোমাকে এনে এনে খাওয়ায়, বাবাকে বড় হলে কি খাওয়াবা? বড় বড় কেক খাওয়াবা? হ্যাঁ, তখন ভুলে যাবো না তো? হ্যাঁ, আচ্ছা, বাবাকে একটা আপ্পা দাও। আচ্ছা শোনো, তুমি যে কেক তোমার অনেক পছন্দ, হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আচ্ছা, বাবা তো তোমাকে এনে এনে খাওয়ায়, দোয়া করো আল্লাহ জানি বাবাকে তৌফিক দেয়, আরো বেশি বেশি করে এনে খাওয়াইতে পারি। হ্যাঁ, তাই আগে শোনো, সবাইকে একটা আল্লাহ হাফেজ দাও। আচ্ছা, সবাইকে একটা আল্লাহ হাফেজ দাও খাওয়ার আগে। আচ্ছা, এটা তো তোমার কাছে থাকবে, সবাইকে একটা আল্লাহ হাফেজ দাও। এটা খায় না, বাবা খাওয়াই দিবে। বলো সবাইকে একটা আল্লাহ হাফেজ দাও। বলো আল্লাহ হাফেজ সবাই, বলো আমার সাথে, বলো সবাই আমার জন্য, বাবার কোলে বসো, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই জন্য দয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
আর আমার ভিডিওগুলো বলো, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবে। আল্লাহ হাফেজ।
হাফেজ।